নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে একটা মজার গল্প পড়ব, বনফুলের দুধ সাগর। খোকনের বয়স যখন দেড় বছর ছিল তখন সে পাগল করে তুলত বাড়ি শুদ্ধ সকলকে। এটা ধরছে, ওটা ভাঙছে, বালতির জলে গিয়ে হাত ডোবাচ্ছে, উল্টে দিচ্ছে দুধের বাটি, উল্টে দিচ্ছে দাদুর কলকে, উনুনের ধারে গিয়ে জ্বলন্ত কাঠ নিয়ে টানাটানি করছে। কেউ কিছু বললেই কেঁদে কেটে অনর্থ করছে, না হয় তর্জনী আস্ফালন করে শাসন করছে, তোপ। যতক্ষণ জেগে থাকতো ততক্ষণ তাকে কেন্দ্র করে ধরধর গেল গেল লেগেই থাকতো একটা। খোকনের অবশ্য এসব কিছুই মনে নেই। সে আর এখন সেই খোকনই নেই, সে এখন অমলেন্দু নন্দী। নতুন চেহারা হয়েছে তার। বয়স সতেরো বছর, আইএসসি পাশ করেছে ফার্স্ট ডিভিশনে। মাত্র কয়েক নম্বরের জন্য কম্পিট করতে পারেনি। খুব ভালো নম্বর পেয়েছে কেমিস্ট্রিতে আর অঙ্কে। ফিজিক্স প্র্যাকটিক্যালটা খারাপ না হয়ে গেলে ঠিক কম্পিট করত। নামের আগে যদিও শ্রী লেখে না, লেখাটা আজকাল ফ্যাশন নয় নাকি, কিন্তু ওর চেহারায়, ওর পোশাক পরিচ্ছদে, ওর মার্জিত হাবে ভাবে, বুদ্ধিদীপ্ত চোখের দৃষ্টিতে শ্রী যেন উপচে পড়ছে। সত্যই দেখবার মতো চেহারা, যেমন রং তেমনি মুখের গড়ন, খুব রোগাও নয়, খুব মোটাও নয়, চোখ দাঁত নখ পর্যন্ত নিখুঁত একেবারে, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে। জামা কাপড় গেঞ্জি ধপধপ করছে সর্বদা। নিজের জামা কাপড় সম্বন্ধে একটু বেশি সচেতনই সে। ময়লা জামা কাপড় পরতে সে মোটেই পারে না, ছুতে পর্যন্ত পারে না। তার আটটা গেঞ্জি, চারটে গামছা, বারোটা রুমাল সব সময় পরিষ্কার। নিজেই সাবান দেয়। হোস্টেলের বন্ধুরা বলে ছুঁচিবাই হয়েছে, তা না হলে প্রতিদিন বালিশের ওয়ার আর বিছানার চাদর বদলাবার মানে হয় কোনো? অমলেন্দু কিন্তু বদলাতো। তার ধোপার খরচ, সাবানের খরচ জলখাবারের খরচের চেয়ে বেশি ছিল। কিছুতেই সে ময়লা জিনিস ব্যবহার করতে পারত না। এই পরিষ্কার বাতিকের মূলে ছিল কিন্তু তার ছেলেবেলার একটা ঘটনা।
ছেলেবেলার কোনো কথাই তার মনে পড়ে না, কেবল একটি কথা ছাড়া। ঘটনাটা এমনভাবে তার মনে দাগ কেটে বসে গিয়েছিল যে তার প্রভাব কাটাতে পারেনি এখনো। ঘটনাটা বিশেষ কিছু নয়, সংক্ষেপে বলতে গেলে বলতে হয় একটি চড়, তাও মায়ের হাতের। আর একটু খুলে না বললে ব্যাপারটা স্পষ্ট হবে না তোমাদের কাছে। খোকনের সেদিন জন্মদিন। খোকনকে ঘিরে একটা সাড়া পড়ে গেছে সেদিন বাড়িতে। তার জন্যে কেনা হয়েছে ঝকঝকে নতুন বাসন, কার্পেটের নতুন আসন। বাড়িতে খাওয়া দাওয়ার নানা আয়োজন চলছে। দিদিমা নিজে পায়েস রাঁধতে বসেছেন। সাজসজ্জার আয়োজনও কম হয়নি। উপহার এসেছে এক গাদা। খেলনা, পুতুল, বাঁশি প্রভৃতি তো কেনাই হয়েছে, তাছাড়া দিদিমা করিয়ে দিয়েছেন দামি গরদের পাঞ্জাবি। মাসির ফরমাসে করানো হয়েছে ছোট ছোট শান্তিপুরি ধুতি, চাদর, তাতে আসল জড়ি বসানো টুকটুকে লাল পাড়। মামা দিয়েছে জরির কাজ করা লাল মখমলের ছোট নাগরা একজোড়া। দাদু দিয়েছেন সিল্কের গোলাপি ছাতা আর রূপো দিয়ে বাঁধানো ছোট্ট একটা লাঠি। বাবা ছোট্ট সোনার আংটি দিয়েছেন, তাতে ছোট্ট একটি হিরে বসানো। মা দিয়েছেন হার। দেড় বছরের ছোট্ট খোকন রাজা হয়ে গেছে সেদিন যেন। মাসি সকাল থেকেই ব্যস্ত খোকনকে নিয়ে। ভালো সাবান মাখিয়ে পরিষ্কার গরম জলে স্নান করানো হলো প্রথমে। তারপর ফুলের তেল মাথায় দিয়ে মাথাটায় আর একবার জল হাত বুলিয়ে তেরি বাগিয়ে দেওয়া হলো। সরু কাজলের রেখা আঁকা হলো চোখের কোলে। তারপর কপালে গালে শুরু হলো চন্দনের কারুকার্য। বলা বাহুল্য, এত কাণ্ড সহজে হলো না, মাসির দ্বারা হলো না। খোকনের বালক ভৃত্য কয়লা, বড় বোন মান্তি আর ছোট মাসি পারুলকেও হিমশিম খেয়ে যেতে হলো। একদণ্ড কি স্থির হয়ে বসে ছেলে? কেউ ধরলে হাত, কেউ ধরলে পা, কেউ মাথা। বাবা মাঝে মাঝে গর্জন করে ধমকাতে লাগলেন। দিদিমা মাঝে মাঝে রান্নাঘর থেকে ছুটে এসে খোসামত করতে লাগলেন, একটিবার চুপটি করে বসো দাদু, এক্ষুনি হয়ে যাবে। সে এক কাণ্ড। অনেক কষ্টে সাজগোজ যদি শেষ হলো, কান্না আর থামে না। দিদিমা বললেন, কয়লা, তুই ওকে নিয়ে একটু বাইরে যা দেখিন, এক্ষুনি ভুলে যাবে।
কয়লা খোকনকে নিয়ে বাইরে চলে গেল। পাশেই ছিল মল্লিকদের বাড়ি, আর সেখানে ছিল কয়লার অভিন্ন হৃদয় বন্ধু ঝমরু, মল্লিক মশাইয়ের চাকর। সে শুধু বন্ধু নয়, গুরুও। কয়লাকে সে বিড়ি খেতে শিখিয়েছে, সিনেমার গানও শেখায় মাঝে মাঝে। ডাক দিতেই ঝমরু বেরিয়ে এলো। বললে, খোকনকে বারান্দায় ছেড়ে দিয়ে কয়লা আর ঝমরু একটু সরে গিয়ে বারান্দায় পা দুলিয়ে বসল। বিড়ি বেরুলো, দেশলাই বেরুলো, জমে উঠল বেশ। বারান্দায় নেমেই খোকনের কান্না থেমে গিয়েছিল। অত্যন্ত লোভনীয় একটি বস্তু দৃষ্টি আকর্ষণ করেছিল তার। বারান্দার কোণে একটি হুঁকো ঠেসান রয়েছে, একটা কলকেও রয়েছে তার মাথায়। সে ঘাড় ফিরিয়ে কয়লার দিকে চেয়ে দেখলে একবার, দেখলে কয়লা আর ঝমরু দুজনেই তার দিকে পিছন ফিরে বারান্দায় পা দুলিয়ে গান করছে। আপাতত ওদিক থেকে বাধার কোনো সম্ভাবনা নেই। নিঃশব্দে এগিয়ে গেল সে হুঁকোটির দিকে। মনের আনন্দে গালে কপালে গরদের পাঞ্জাবিতে শান্তিপুরি ধুতিতে কয়লা আর ছাই মেখে হুকোর জলে মখমলের জুতোটিকে ভিজিয়ে যখন সে আনন্দের সপ্তম স্বর্গে চড়েছে, তখন হঠাৎ কয়লার হুঁশ হলো, এ কি, ছি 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 ছি, এ কি করলে? কিন্তু তখন তো আর চারা ছিল না। ফল যা হলো তা নিদারুণ। মা রেগে ঠাস করে এক চড় মারলেন, কাপড় জামা খুলে ফেললেন, আবার স্নান করালেন, আবার কাজল পরালেন, কপালে আবার চন্দনের আলপনা কাটা হলো, জামা কাপড় জুতো সাবান দিয়ে কেচে শুকোতে দেওয়া হলো উঠোনে। যতক্ষণ না শুকোলো ততক্ষণ অনাহারে থাকতে হলো তাকে। কয়লা চাকরটা বাবার কাছে মার খেয়ে সরে পড়ল। সে এক হৈ হৈ কাণ্ড। সেই দিন থেকেই ময়লা, বিশেষ করে কয়লার সম্বন্ধে বিশেষ রকম সচেতন হয়ে উঠল সে। কালো রঙের জিনিসের ওপরেই বিতৃষ্ণা এসে গেল তার। কালো ছিটের জামা পরত না, কালো পাড়ের কাপড় পরত না, এমনকি কালো কালিও ব্যবহার করত না। বেগুনি আর সবুজ এই দুই রঙের কালি ব্যবহার করত ফাউন্টেন পেনে। নিজের কালো চুল, কালো ভুরু আর চোখের কালো পাতা বদলানো সম্ভব নয় বলে ছেলেবেলায় তার ক্ষোভও ছিল। যখন পাঠশালায় পড়ে তখন দাদুর সঙ্গে তার আলাপও হয়েছিল এ বিষয়ে। খোকন দাদুকে বলেছিল, দাদু, তোমার চুল ভুরু দেখে আমার হিংসে হয়। কেন? কেমন চমৎকার ধপধপে সাদা। আমার চুল আর ভুরু বিশ্রী, কুচকুচে কালো, সাবান দিলেও সাদা হয় না। তোমার কি করে সাদা হলো বলো না?
দাদু হাসি মুখে চুপ করে রইলেন। বলো না, কি করে তোমার ভুরু সাদা হলো? দিন দুই আগে দাদু তাকে দুধ সাগরের গল্পটা বলেছিলেন। হেসে বললেন, দুধ সাগরে স্নান করে, সেখানে সব কালো সাদা হয়। দুধ সাগরে স্নান করেছো তুমি? কোথা আছে দুধ সাগর? আমি ভেবেছিলাম গল্প বুঝি। বড় হলে বুঝতে পারবে। কোথায় দুধ সাগর আছে, আর তাতে ডুব দিলে কি করে সাদা হয়ে যায় কালো? তোমার চোখের তারা তো সাদা হয়নি। ভালো করে ডুব দিতে পারিনি আমি, তুমি হয়তো পারবে। এই দুধসাগরের স্বপ্নটাও খোকনের কল্পনায় বাসা বেঁধেছিল অনেক দিন, তারপর হারিয়ে গিয়েছিল ধীরে ধীরে। সেটা নতুন রূপে আত্মপ্রকাশ করলো হঠাৎ একদিন। তখন সে কেমিস্ট্রিতে অনার্স নিয়ে বিএসসি পড়ছে। সকালে পড়তে বসেছে, এমন সময় পুরাতন ভৃত্য কয়লা এসে হাজির। খোকনদের বাড়ির চাকরি যাবার পর সে কলকাতায় চলে এসেছিল একটা ফ্যাক্টরিতে কাজ পেয়ে। খোকনের খবর কিন্তু সে রাখত বরাবর। খোকন যখন ম্যাট্রিকে স্কলারশিপ পেয়েছিল তখন কয়লা এসে দেখা করে বকশিস নিয়ে গিয়েছিল। তারপর খোকন যখন আইএসসি পড়বার জন্যে কলকাতার হোস্টেলে থাকতে লাগলো তখন প্রায়ই এসে দেখা করে যেত কয়লা। খোকনের পুরনো জামা কাপড়, গামছা, গেঞ্জি তারই পাওনা ছিল। খোকনকে নিজের বাড়িতেও নিয়ে গেছিল সে একদিন। তার বাড়ি গিয়ে কিন্তু খোকনের খারাপ লেগেছিল খুব। কি নোংরা বস্তি, কি নোংরা ঘরদোর, কয়লার বউ কি রোগা, পরনে ময়লা ছেঁড়া শাড়ি, মাথায় রুক্ষ চুল, দাঁত অপরিষ্কার, চোখে পিচুটি। তার ছেলেটাও জীর্ণ শীর্ণ। উঠোনের একধারে কয়লা আর ঘুঁটে গাদা করা ছিল, তার ওপর বসে খেলা করছে ছেলেটা। আপাদমস্তক ঘিন ঘিন করে উঠেছিল খোকনের। আর সে কয়লার বাড়ি যায়নি, কয়লাই আসতো মাঝে মাঝে। কয়লা, এত সকালে তুই এলি যে আজ? কাল আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল, তারই প্রসাদ তোর জন্য এনেছি। শালপাতা ঢাকা দেওয়া মাটির খুঁড়িটি টেবিলের ওপর রাখলে সে ঠুক করে। খোকন আর চোখে চেয়ে দেখলে সেটার দিকে, কিছু বললে না। খেয়ে নিস, ফেলিস নে যেন। ও আমি খাবো না। খাবি না? কেন খাবি না? ভারী নোংরা তোরা। আমরা নোংরা হতে পারি, ভগবান তো নোংরা নয়। তার প্রসাদ কখনো নোংরা হতে পারে? ভগবান তোর বাড়িতে এসেছিল? জরুর। দেখেছিস নিজের চোখে?
নিজের চোখে আর কটা জিনিস দেখতে পাই আমি? গির্জার ঘড়িতে কটা বেজেছে তাও আজকাল দেখতে পাই না আর। বয়ে গেছে ভগবানের তোর বাড়িতে আসতে। চক্ষু বিস্ফারিত করে দাঁড়িয়ে রইল কয়লা। লেখাপড়া শিখে এই বুঝি বিদ্যে হচ্ছে তোর? খোকন কোনো উত্তর না দিয়ে ক্লাসের নোটগুলো টুকতে লাগলো। খেয়ে নিস, ফেলিস না, ঠাকুরের প্রসাদ ফেলতে নেই। আমার কাজে যাবার সময় হলো, আমি চললাম। কয়লা চলে গেল। খোকন ঈষৎ ভ্রুকুঞ্চিত করে নোট টুকতে লাগলো। মেসের ছোড়া চাকরটা এলো তারপর। এটা নিয়ে যা। কি এতে? কয়লা সত্যনারায়ণের প্রসাদ এনেছিল, খারাপ হয়ে গেছে বোধহয়, দেখ তো। চাকরটা শুকে দেখলে, না খারাপ তো হয়নি, তবে তুই খেয়ে ফেল। প্রসাদটা নিয়ে চলে গেল সে। খোকন ঘাড় ফিরিয়ে দেখলে বারান্দায় দাঁড়িয়ে চেটে চেটে খাচ্ছে সে প্রসাদটা, মহানন্দে খাচ্ছে। খোকন অবাক হয়ে গেল, কষ্টও হলো তার। মনে হলো দেশটা হু হু করে কোথায় নেমে যাচ্ছে। কয়লার গাদার ওপর উপবিষ্ট কয়লার ছেলেটার ছবি ভেসে উঠল মনে। একটু পরে নতুন কেনা কেমিস্ট্রি বইয়ের পাতা উল্টে কিন্তু ভুরু কুঁচকে গেল তার। বলে কি, আমাদের অধিকাংশ প্রয়োজনীয় জিনিসের ভিতরই কয়লা আছে, শুধু উনুনের ভিতর বা কলকের ওপরেই নয়, পৃথিবীর অধিকাংশ জিনিসের ভিতরে লুকিয়ে আছে কয়লা। পেট্রোলে, রবারে, কাগজে, তুলোয়, কাপড়ে, ভিনিগারে, এমনকি এসেন্সেও। ডিমে, মাংসে, দুধে, ভাতে, আলুতে কয়লা, ওষুধে কয়লা, aspirin, quinine, ether, formalin, Lysol, সকলের মধ্যে কয়লা। সম্প্রতি ফটো তোলবার শখ হয়েছে তার। দেখলে কয়লা না থাকলে ক্যামেরা তৈরি হতো না, ফটো ডেভেলপ করা যেত না। সমস্ত রঙের মূলে কয়লা। সমস্ত সভ্যতাটাই যেন কয়লার বুকে আঁকড়ে ধরেছে। কয়লার ছেলের ছবিটা আবার ফুটে উঠল মনে। রাতে ঘুমিয়ে অদ্ভুত স্বপ্ন দেখলে একটা, অদ্ভুত এবং প্রকাণ্ড। মেঘচাপা জ্যোৎস্নার আলোয় তার সমস্ত ঘরটা ভেসে যাচ্ছে। চমৎকার আবছা নীল আলো। আলোটা যেন চুপি চুপি করে কথা বলছে, আয় আয় আয়।
হঠাৎ কোন থেকে একটা কালো ভূত বেরিয়ে এলো। প্রকাণ্ড দুটো হাত বাড়িয়ে দিয়েছে দুদিকে আর এগিয়ে আসছে তার দিকে। কুচকুচে কালো রং। কাছে যখন এলো তখন ভয়ে শিউরে উঠল খোকন। ভূতটার গলা, মাথা, হাত, পা কিচ্ছু নেই। মনে হচ্ছে একটা প্রকাণ্ড কালো পাঞ্জাবি দুদিকে হাত বাড়িয়ে শূন্যে ঝুলে আছে আর এগিয়ে আসছে তার দিকে। তারপর করে হেসে উঠল সেটা। পরমুহূর্তেই তার সেলফের ওপর থেকে খিলখিল করে লাফিয়ে পড়ল একটা কালো ব্যাঙ। লাফিয়ে পড়ল কালো পাঞ্জাবিটার ওপর আর তার সর্বাঙ্গে ঘুরে বেড়াতে লাগলো। মেঘচাপা জ্যোৎস্না গান ধরে দিলে তার সঙ্গে সঙ্গে। যে চাঁদের আমি আলো, তাহারও ভেতরে আছে যে অনেক কালো, অনেক দুঃখ অনেক মরণ ফেলেছে সেথায় করালো চরণ, তাই বলে মোরে বাসনা কি তুমি ভালো। যে চাঁদের আমি আলো, তাহারও ভিতরে আছে যে অনেক কালো। তারপর রিমঝিম রিমঝিম করে কি যেন একটা বাজনা বাজতে লাগলো। মনে হলো সেতার বাজছে অনেক দূরে। তারপর সেটা রূপান্তরিত হলো ঝর্ণার ঝড়ো ঝড়ো সঙ্গীতে। মনে হলো সেও গান গাইছে। আমার জলে ভাসছে কত ময়লা, শ্যাওলা ধুলো পাতার কুচি সবাই তারা কয়লা, তাই বলে কি আমার জলে নাই বিনা, তেষ্টা পেলে জল খেতে কি চাইবি না, ভালো করে দেখ না চেয়ে ওরে ও সতৃষ্ণ, সবার মাঝে লুকিয়ে আছে বংশীধারী কৃষ্ণ, আমার জলে ভাসছে কত ময়লা, শ্যাওলা ধুলো পাতার কুচি সবাই তারা কয়লা।
তাদের বাড়িতে ঠাকুর ঘরে যে কৃষ্ণ বিগ্রহ আছেন, তিনিই যেন মূর্ত হলেন চোখের সামনে। কুচকুচে কালো নিকষ পাথরে তৈরি, মুখে বাঁশি। খোকনের মনে হলো তার দিকে চেয়ে মুচকি মুচকি হাসছেন যেন। সে হাসির আলোয় আস্তে আস্তে সমস্ত ঘরটা ভরে উঠল। খোকন দেখলে কালো পাঞ্জাবি সাদা হয়ে গেছে। বলছে, চিনতে পারছ না? আমি যে তোমার সিল্কের পাঞ্জাবি, আজ সকালেই তো পরলে। সিল্কের ভেতরও কয়লা আছে। কালো ব্যাঙটা আর কালো নেই, ব্যাঙও নই, হয়ে গেছে সাদা সাবান। হাসছে আর বলছে, আমি ময়লা সাফ করি বটে, কিন্তু ভুলো না আমার ভিতরও কয়লা আছে। কানের কাছে ফিসফিস করে কে বললে, অনেক আগেই তো পড়েছ, আমিও কয়লা। ডান হাতের উপর মাথা রেখে ঘুমোচ্ছিল সে। হীরের আংটিটা কথা বলছে। ঘুম ভেঙে গেল খোকনের। উঠে বসল সে। তার পরদিন সে কেমিস্ট্রির অধ্যাপকের কাছে গিয়ে হাজির হলো। খুলে বললে সব। শুনে তিনি হেসে ফেললেন। বললেন, খুব ভালো স্বপ্ন দেখেছ তুমি। আরও যখন বড় হবে, আরও যখন পড়বে, তখন বুঝবে যে বাইরের জগতে নানা জিনিসের যে নানা রূপ আমরা দেখি, তা আসলে একই শক্তির নানা রূপ। বিদেশি বিজ্ঞানীরা এই শক্তির নাম দিয়েছেন এনার্জি। আমাদের প্রাচীন ঋষিরা হয়তো একেই বলেছিলেন ব্রহ্ম। এই শক্তি নানা রূপে প্রকাশিত হয়েছে বাইরের বিশ্বে। লোহাকে লোহার রূপ দিয়েছে যে শক্তি, সোনাকে সোনার রূপ দিয়েছে সেই শক্তি। লোহার ভিতর শক্তি একটা বিশেষ ধরনের আছে বলে লোহা লোহা, আর সোনার ভিতর সেই একই শক্তি অন্যরকম একটা বিশেষ ধরনে আছে বলে সোনা সোনা। আসলে লোহা আর সোনা একই শক্তির বিভিন্ন প্রকাশ। কালো সাদাও রঙের খেলা খালি। সূর্যালোকের সাতটা রঙই যে সব জিনিস বাইরে ফিরিয়ে দেয় তারাই সাদা, অর্থাৎ সাতটা রঙের সম্মিলনই সাদা। যেসব জিনিস লাল রং ফিরিয়ে দেয় তারা লাল, যে নীল ফিরিয়ে দেয় সে নীল। আর সাতটা রঙে সবগুলোই যেসব জিনিস নিজেদের ভিতর টেনে নেয় তাদেরকে কালো দেখায়। রঙের যেখানে সম্পূর্ণ অভাব সেইখানেই কালো। শ্রীকৃষ্ণের রং কালো কেন তাহলে? অধ্যাপক হেসে বললেন, যেখানে অভাব সেইখানেই তো ভগবান থাকবেন।
ও তাই বুঝি। খোকন খানিকটা বুঝলে, খানিকটা বুঝতে পারলে না। কিন্তু একটা অদ্ভুত পরিবর্তন হলো তার। একদিন কয়লার বাড়ি গিয়ে হাজির হলো সে। তার বউয়ের হাতের তৈরি রুটি চেয়ে খেলে, তার নোংরা ছেলেটাকে কোলে তুলে নিলে। গা ঘিন ঘিন করছিল, কিন্তু তবু নিলে। পুজোর ছুটিতে খোকন যখন বাড়ি গেল, সবাই অবাক হয়ে গেল তাকে দেখে। ছিমছাম বাবুটি তো আর সে নেই, একটু যেন অন্যরকম হয়ে গেছে। দাদু জিজ্ঞাসা করলেন, আজব শহর কলকাতা থেকে কি আজব খবর এনেছ শোনাও। একটা খবর এনেছি। কি? দুধ সাগর কোথায় আছে? বলো বলো শুনি। পরে বলবো। মুচকি হেসে চলে গেল সে।
কেমন লাগলো গল্পটা? কখনো কখনো ছোটবেলায় মা বাবা, দাদু দিদা এদের কোনো বলা রূপকথার গল্প, সেগুলো আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে আমরা সেগুলোকে বিশ্বাস করতে শুরু করি, এবং সেটা কখনো কখনো আমরা আমাদের নিজের সঙ্গে ক্যারিও করে নিয়ে যাই অনেক বড় বয়স পর্যন্ত। তারপরে কোনো একটা হঠাৎ ঘটনায় বা কোনো একটা হঠাৎ কিছুর এক্সপোজারে যখন সেই ভুলটা ভেঙে যায়, তখন আমাদের নিজেদেরই মনে হয় যে কতদিন ধরে একটা অদ্ভুত বোকামো আমরা নিজেদের সঙ্গে ক্যারি করে নিয়ে চলেছিলাম। কয়লা, সাদা, সবগুলোই রং, আর কার্বন তো ডেফিনেটলি সব কিছুর মধ্যে আছেই। তো এটা একটা অন্যরকম স্বাদের মজার গল্প। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, বাচ্চাদেরও ভালো লাগবে গল্পটা। আর অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আবার একটা গল্প নিয়ে তাড়াতাড়ি আসব। ধন্যবাদ, শুভরাত্রি।